আসসালামু আলাইকুম। বিয়ের পরে অনেক মেয়েরা চান তার এনআইডি কার্ডে যেন স্বামীর নামটা হয়, কারণ বিয়ের আগে তার বাবার নাম ছিল, এবং এটাও চান যে বিয়ের পরে তার এনআইডি কার্ডের যে ঠিকানা ছিল সেটা যেন তার স্বামীর ঠিকানা এখন হয়। তো এটা আপনি কিভাবে করবেন? যাদের এই সমস্যা আছে তারা এই সংশোধনটা করতে পারেন। এই সংশোধন করতে হলে প্রথমত আপনাকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখতে হবে এনআইডি, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করে দেন। সেখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। উপরেই দেখুন লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিস। আপনি এনআইডি অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। এনআইডি অনলাইন সার্ভিস ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। উপরে দেখেন তিনটা অপশন আছে, হোম, ফিস, ডাউনলোড। আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। এখানে বিভিন্ন ধরনের ফর্ম আছে। যেহেতু আমাদের এনআইডি কার্ডে তথ্য সংশোধন করবো, এই জন্য তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম এখানে ক্লিক করব। তারপর এই ফর্মটা পাবেন। এই ফর্মটা খুব ভালোভাবে দেখে নেবেন এবং পড়ে নেবেন খুব সুন্দরভাবে। আবার নিচে দেখেন আবেদনকারীর জন্য নির্দেশনাবলী, এই নির্দেশনাবলী অবশ্যই এই ফর্মটা ফিল আপ করার আগে পড়ে নেবেন। তো এই ফর্মটা কাজ হবে আপনার ডাউনলোড করা। তো ডাউনলোড কিভাবে করবেন, দেখেন উপরে দেখেন অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করলে এটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে আপনি যে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে মেইল করে এই ফর্মটা বের করবেন। তারপরে বের করে এনে ঘরে বসে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে পূরণ করবেন। তো চলুন কিভাবে পূরণ করতে হবে সেটা দেখিয়ে দিই। ক্রমিক নম্বর, এটা অফিস পূরণ করবে, আপনার করার দরকার নাই। এক নম্বর আছে জাতীয় পরিচয়পত্রধারী। তো আপনি যে অ্যাপ্লিকেশন করতেছেন আপনার নাম দিবেন আর আপনার এনআইডি নাম্বার দিয়ে দিবেন। যদি আপনার বয়স 18 বছরের কম হয় তাহলে আপনার অভিভাবকের নাম দিবেন এবং অভিভাবকের এনআইডি নাম্বার দিয়ে দিবেন। 3 নম্বরে হচ্ছে আসল বিষয়। দেখেন এখানে আপনি বেশ কিছু সংশোধন করতে পারবেন, যেমন আপনার নাম বাংলাতে ইংরেজিতে সংশোধন করতে পারবেন, আপনার পিতার নাম সংশোধন করতে পারবেন, মাতার নাম সংশোধন করতে পারবেন। এই যে এখন উমর নাম্বারে দেখেন স্বামীর নাম। এখন আপনি আপনার স্বামীর নামটা আপনার এনআইডিতে বসাতে চাচ্ছেন, সেক্ষেত্রে উপরে দেখেন লেখা আছে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য, মানে বর্তমানে আপনার জাতীয় পরিচয়পত্রে কি তথ্যটা আছে এটা লিখতে হবে এই বক্সে। এই বক্সে লিখবেন পিতার নাম উমুক, এটা লিখলেন। তারপরে আছে চাহিত সংশোধিত তথ্য, এখানে লিখবেন স্বামীর নাম আপনার যেটা থাকে সেটা লিখে দেবেন অমুক। তারপর সংযুক্তির ওখানে আপনি একটা টিক মার্ক দিয়ে দিবেন। তাহলে খুব সহজে আপনি আপনার এনআইডিতে আপনার স্বামীর নামটা বসাতে পারবেন। তো এই কাজগুলো শেষ হয়ে গেলে আসেন ঠিকানা। 6 নম্বরে দেখেন ঠিকানা আছে, আপনি একসঙ্গে দুইটা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আপনার একটু টাকা বেশি লাগবে। বর্তমানে আপনার এনআইডি কার্ডে যে ঠিকানাটা আছে এটা এখানে বসিয়ে দিবেন প্রথমেই। তারপরে আপনি যেটা সংশোধন চাচ্ছেন, আপনার স্বামীর ঠিকানা চাচ্ছেন, সেক্ষেত্রে ওই ঠিকানাটা এখানে বসাবেন। তারপরে সংযুক্তির ওখানে টিক মার্ক দিবেন। তো আমাদের দুইটা কাজ শেষ। তারপরে আসেন 4 নম্বরে। 4 নম্বরে আপনি যেটা সংশোধন করতে চাচ্ছেন এর জন্য আপনাকে একটা ফি দিতে হবে। এটা আপনি ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, আবার মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারেন। আমি মনে করি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেই দেওয়া বেটার। এই রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন যে কিভাবে এটা পেড করতে হয়। 5 নাম্বার, আপনি যদি ব্যাংকের মাধ্যমে এটা পরিশোধ করুন সেক্ষেত্রে আপনি একটি রসিদ পাবেন, ওই রসিদ নাম্বারটা এখানে বসাতে হবে। 6 নাম্বারটা হচ্ছে উপরে আপনার সিগনেচার হবে, নাম হবে, ঠিকানা হবে, মোবাইল নাম্বার হবে, ইমেল অ্যাড্রেস হবে যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে। আর আপনি যদি 18 বছর কম হন তাহলে ডান পাশে আপনার অভিভাবকের সিগনেচার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যদি থাকে। তারপরে অংশ খ, এই অংশে আপনার কোনো কাজ নাই, এটা অফিস কর্তৃক করবে। এটা চলে যাওয়ার পরে একটু নিচে দিকে আসেন। নিচে দিকে আসলে আবেদনকারীর জন্য নির্দেশনাবলী, এটা আমি আগেই বলছিলাম পড়তে, অবশ্যই এটা পড়ে নেবেন। তারপরে অংশ ক, এটারও আপনার কোনো কাজ নেই, এটা নির্বাচন অফিসের কর্মকর্তারাই পূরণ করবে। তো এখন কথা হচ্ছে আপনার এনআইডিতে স্বামীর নাম ও ঠিকানা চেঞ্জ করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এক্ষেত্রে আপনার যে ডকুমেন্টস লাগবে, প্রথমত এই পূরণকৃত আবেদন ফর্মটা নেবেন, তারপর আপনার স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, এপিট ওপিট। দেন আপনাদের বিবাহর যে কাবিননামা আছে রেজিস্টার কাজী কর্তৃক, সেই কাবিননামার ফটোকপি এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিবেন। দেন আপনি আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে এটা জমা দিবেন। জমা দেওয়ার পরে ওনারা এই ফর্মটা রিসিভ করবে, জাস্টিফাই করবে, পর্যালোচনা করবে। যদি সব কিছু ঠিক থাকে তখন আপনাকে এই সংশোধনটা করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।